আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। কপাল খুলছে তামিমের, হচ্ছেন বোর্ড পরিচালক। গণ অভ্যুত্থানের রাতে bcb থেকে নথি গায়েব, অস্বীকার সুজনের। পাকিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচের জন্য শক্তিশালী একাদশ ঘোষণা করল বাংলাদেশ। বিসিবির বিশেষ বৈঠকে বড় ধরনের গোপনীয়তা, নেই ছবি ভিডিওর অনুমতি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আরও একবার দৃশ্যপট দখলে নিয়েছেন তামিম ইকবাল। দেশেরা এই ওপেনার গত জুলাই মাসে নিজের শহর চট্টগ্রামে আবেগী চোখে জানিয়েছিলেন, দেশের হয়ে ক্রিকেটে এখানে ইতি, তুলে রাখতে চান লাল সবুজের জার্সিটা। যদিও পরবর্তীতে সেই সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে ফিরে এসেছিলেন ক্রিকেটে। কিন্তু এর পরের অধ্যায়টা আরও বেশি তিক্ত। বিশ্বকাপ খেলতে পারেননি নানা নাটকীয়তার জেরে। অবশ্য জানা গিয়েছিল ফিরবেন, বোর্ড সভাপতির সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন। সেই তামিমই এবার দৃশ্যপটে আরেকবার। চলতি সপ্তাহে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা যখন বিসিবিতে পা রেখেছেন, তখন সঙ্গে ছিলেন তামিম ইকবাল। মূলত এখান থেকেই শুরু গুঞ্জনের। ক্রিকেট পাড়ায় ডালপালা মেলতে শুরু করেছে নতুন প্রশ্ন, তবে কি ক্রিকেট বোর্ডের দায়িত্বে আসছেন সাবেক এই অধিনায়ক? জাতীয় দলের বাইরে আছেন গেল বছরের সেপ্টেম্বর থেকেই। আবারও ক্রিকেট অপারেশনস বিভাগের প্রধান জালাল ইউনুসও সরে গিয়েছেন। দুয়ে দুয়ে চার মিলিয়ে গুঞ্জন বড় হতে সময় নেয়নি। বিসিবির মেডিকেল টিম তামিমকে নিয়ে যে বার্তা দিয়েছেন, তাতে অবশ্য গুঞ্জনের পালে হাওয়া দেওয়া চলে না। ঢাকা পোস্টের পক্ষ থেকে যোগাযোগ করা হলে সংশ্লিষ্ট বিভাগ জানিয়েছে, নিয়মিত জিম সেশন বা অন্যান্য কাজ চালিয়ে যাচ্ছেন তামিম। খেলার বাইরে থাকলেও দ্রুতই মাঠে যেন ফিরতে পারেন সেই প্রক্রিয়াতেই আছেন ড্যাশিং এই ওপেনার। যে কারণে বলাই যায়, ক্রিকেট বোর্ডে যাওয়ার আগে বোধহয় মাঠেই ক্রিকেটে আবার ফিরবেন তামিম। যদিও সেই উপলক্ষটা বাংলাদেশ ক্রিকেটে কবে হবে সেটাই এখন বড় প্রশ্ন। bangladesh cricket বোর্ডের গুরুত্বপূর্ণ নথিপত্র গায়েবের অভিযোগ উঠেছে বোর্ডের একাধিক কর্মকর্তা এবং প্রধান নির্বাহীর বিরুদ্ধে। এ সংক্রান্ত সিসিটিভির বেশ কয়েকটি ফুটেজ এসেছে সংবাদ মাধ্যমের হাতে। সেখানে দেখা গেছে, অপরিচিত একাধিক ব্যক্তি গত ৫ আগস্ট রাতে ব্যাগে করে bcb কার্যালয় থেকে বেশ কিছু জিনিস সরিয়ে নেন। এ সময় তাদের নিয়ে বিভ্রান্তির মধ্যে ছিলেন সিকিউরিটির দায়িত্বে থাকা ব্যক্তিরা। যদিও নথি সরানোর সব অভিযোগ অস্বীকার করেছেন প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন। গত এক যুগে বিসিবিতে কি চলছে এতদিন তার একটা ফিরিস্তির নিশ্চয়ই জেনে গেছেন দর্শকরা। আলোর নিচে যেমন অন্ধকার, তেমনি ক্রিকেটের চাকচিক্যের ভিড়ে প্রধান নির্বাহী কর্মকর্তার যোগসাজশে অনিয়মের অভিযোগ উঠছে একাধিক বোর্ড পরিচালকের বিরুদ্ধে।
তবে এবারের অভিযোগ আরও গুরুতর। ৫ আগস্ট যেদিন ছাত্র জনতার তীব্র প্রতিরোধের মুখে দেশ ছেড়ে পালান শেখ হাসিনা, সে রাতে বোর্ড থেকে গুরুত্বপূর্ণ নথি গায়েবের অভিযোগ উঠেছে। এ সংক্রান্ত একাধিক ফুটেজ এসেছে সংবাদ মাধ্যমের হাতে। সিসিটিভি ফুটেজে দেখা যায় ৫ আগস্ট রাত ৮টা ২৫ মিনিটে bcb কার্যালয় থেকে বের হয়ে যাচ্ছেন এক ব্যক্তি। কাঁধে ব্যাগ, ফোনে কথা বলছেন কারো সঙ্গে। তার উপস্থিতি নিয়ে সিকিউরিটির দায়িত্বে থাকা ব্যক্তিদের অস্বস্তি ছিল স্পষ্ট। আরেকটি সিসিটিভি ফুটেজে দেখা যায় তিনি যখন বের হয়ে যাচ্ছেন তার সঙ্গে ছিল আরও দুজন। বাস্তবতা মেনেই সেই রাতে বিসিবির কার্যালয়ে লাইটগুলো ছিল বন্ধ। তখন মোবাইলের আলো জ্বেলে রাত ৯টা ১৭ মিনিটে বের হয়ে যান আরও দুজন। তাদের সঙ্গে ছিল ব্যাগ। তারাও যখন বের হয়ে যান তখন সঙ্গে ছিল একাধিক ব্যক্তি। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবিটার দিকে নজর দেওয়া যাক। রাত ৯টা ৪০ মিনিটে দুই ব্যাগ নিয়ে এক ব্যক্তি নেমে যায় লিফটে করে, যার পরিচয় বের করা সম্ভব হয়নি। সূত্রের খবর, গুরুত্বপূর্ণ নথি ছাড়াও সেখানে ছিল নগদ অর্থ। নথি ও অর্থের গায়েবের বিষয়ে জানতে চাওয়া হয় বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে। যথারীতি সহজ রাস্তা বেছে নেওয়া, সব করেছেন অস্বীকার। নিজামুদ্দিন চৌধুরী সুজন বলেন, এই বিষয়ে আমি মিডিয়াতেই দেখেছি, বিষয়টি নিয়ে আসলে কখনো কথা বলার সুযোগ হয়নি, কথা বলবো। গত এক যুগে নিজেদের নানা অনিয়ম ঢাকতে মরিয়া বিসিবির বর্তমান পরিচালনা পর্ষদ। গুঞ্জন আছে সেখানে মুখ্য ভূমিকা পালন করছেন প্রধান নির্বাহী। তাই নতুন কমিটিতে যারা আসবেন তাদের প্রথম কাজ হবে পূর্বের কমিটির সব অনিয়ম খুঁজে বের করা। আর মাত্র কয়েকদিন পর শুরু হবে পাকিস্তান এ দল বনাম বাংলাদেশ এ দলের মধ্যকার ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ। আসন্ন এই সফরের জন্য ৩টি পৃথক দল ঘোষণা করেছে bangladesh cricket বোর্ড bcb. এই সফরে লাল বলের ক্রিকেট দলের নেতৃত্ব দেবেন এনামুল হক বিজয়, আর সাদা বলের ৩ ম্যাচে অধিনায়কত্ব করবেন তাওহিদ হৃদয়। পাকিস্তান এ দলের বিপক্ষে প্রথম ওয়ানডে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ, চলুন আলোচনা করা যাক। ওপেনিংয়ে দেখা যেতে পারে এনামুল হক বিজয় ও সৌম্য সরকারকে। ওয়ান ডাউনে দেখা যাবে মাহিদুল ইসলাম অঙ্কনকে। ৪-এ ব্যাটিংয়ে আসবেন অধিনায়ক তাওহিদ হৃদয়। ৫-এ ব্যাটিংয়ে আসবেন মোসাদ্দেক হোসেন সৈকত। ৬ নম্বরে ব্যাটিংয়ে আসবেন জাকির আলী অনিক। ৭ নম্বরে দেখা যাবে রিশাদ হোসেনকে। পেস বিভাগ সামলাবেন বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম সাকিব ও রেজাউল রহমান রাজা। স্পিন বিভাগে দেখা যাবে রিশাদ হোসেন ও তানভীর ইসলামকে। bangladesh cricket বোর্ডের দিকেই যেন এখন সবার নজর। গতকাল মধ্যরাতে দুই দফায় গণমাধ্যমে বার্তা পাঠিয়েছে bcb. তাদের এই অপেশাদার আচরণ সাংবাদিকদের যতটা বিস্মিত করেছে তার চেয়ে বেশি ক্ষোভ। এর আগে বেশ কয়েকবার এমন গভীর রাতে এমন মিডিয়া রিলিজ পাঠিয়েছিল তারা। গতকাল মঙ্গলবার সারাদিন ধরেই আলোচনায় ছিল বিসিবির আজকের বৈঠক। মধ্যরাতের পর সেটাই নিশ্চিত করেছে bcb. তবে বিস্ময় কেবল এখানেই নয়, ছিল আরও এক জায়গায়। সাধারণত bangladesh cricket বোর্ডের বৈঠকগুলো হয় মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের নিজস্ব অফিসে, কিন্তু এবার বৈঠক সরিয়ে নেওয়া হয়েছে সচিবালয়ের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স কক্ষে। রাত ১২টা ১১ মিনিটে গণমাধ্যমের কাছে পাঠানো এক বার্তায় নিশ্চিত করা হয়েছে যেটি।
বুধবার বাংলাদেশ সময় সকাল 11টায় শুরু হবে বৈঠক। ঠিক একই সময়ে বাংলাদেশ জাতীয় দল পিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে নামবে। bangladesh cricket বোর্ডের এই বৈঠক ঘিরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে বিশেষ নিরাপত্তাও চেয়েছে ক্রিকেট বোর্ড। মিডিয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতি বিবেচনায় এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়কে এই গুরুত্বপূর্ণ সভার জন্য একটি নিরাপদ স্থান বরাদ্দ করার অনুরোধ জানিয়েছে bcb. এর ঠিক পরের বিজ্ঞপ্তিতেই জানানো হয়, এবারের বৈঠকে ভিডিও ফুটেজ বা ছবি নেওয়ার কোনো সুযোগ থাকছে না। গণমাধ্যমের জন্য পর্যাপ্ত ছবি এবং ফুটেজ bcb পরবর্তীতে সরবরাহ করবে। এমনকি প্রতিবারের বৈঠকের পর সংবাদ সম্মেলনের রীতি থাকলেও সেই পথে এবার হাঁটছে না bcb. মিডিয়া রিলিজের মাধ্যমেই জানানো হবে বৈঠকের সিদ্ধান্ত। লম্বা সময় ধরে bangladesh cricket বোর্ডের অভিভাবকের ভূমিকায় এককভাবেই ছিলেন নাজমুল হাসান পাপন। বোর্ডের গঠনতন্ত্র মেনে দুজন সহসভাপতি থাকার কথা থাকলেও নিজের মেয়াদে এই পদে কাউকে নিয়োগ দেননি তিনি। রাজনৈতিক পালাবদলের পর পাপনের অনুপস্থিতিতে তাই ক্রিকেট বোর্ডের কার্যক্রম নেমে এসেছে স্থবিরতা। মিটিংয়ে থাকবেন পাপনও, তবে অনলাইন থাকতে পারেন তিনি। আর এদিন সিদ্ধান্ত হতে পারে বিসিবির নতুন সভাপতি কে হবেন সেটা নিয়ে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। কপাল খুলছে তামিমের, হচ্ছেন বোর্ড পরিচালক। গণ অভ্যুত্থানের রাতে bcb থেকে নথি গায়েব, অস্বীকার সুজনের। পাকিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচের জন্য শক্তিশালী একাদশ ঘোষণা করল বাংলাদেশ। বিসিবির বিশেষ বৈঠকে বড় ধরনের গোপনীয়তা, নেই ছবি ভিডিওর অনুমতি। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।